আর সালাম দিছিলাম না, খাই না ভাই, ভালো হবে।
ভাত খেয়েছেন? দাঁড়ান এদিকে।
ঠিক আছে, টোকেন কয়টা? এইটা
এই শুনেন, এই যে এই মিতা, আমার এই মিতা, আমার এই ভাইয়ের জন্য আমি 10টা টিকিট নিয়েছি। তুমি 10টা টিকিটে যে পর্যন্ত খাইতে খাওয়াবে,
দেন।
টাকা পেড করেছে, টাকা নাহলে টিকিট দিছে।
10টা আছে।
এই ভাই, এই
বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ইটকা, দিয়াবাড়ি, বটতলা 1 নম্বর, ঠিক আছে?
কয়টা আছে?
আছে। এখন এই 10টা লইয়া আপনারা এখান থেকে কেউ যাইবেন না, খাড়াই থাকেন, খালি দৌড় দমু আর আমু, আপনিও খাড়াই থাকেন, আইবেন না আমার লগে। এই সরেন। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আমিও সুস্থ আছি। এখন বর্তমান আছি আগারগাঁ ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। কিছুদিন আগে আবেশ হোটেলের মালিক সুমন ভাই, যার দোকানে আমার ভিডিও অসংখ্য দেখছেন, সেই সুমন ভাই বিশাল বিশাল দুইটা ড্যাগ দিছে। সেই ড্যাগে আপনার মোটামুটি 2-3 হাজার লোক খাইতে পারে এমন ড্যাগ দিছে। আপনারা অলরেডি এক ড্যাগ রান্না চলতেছে, আরেক ড্যাগ এখনো চুলায় আছে দেখেন। আর যারা যারা ভিডিও দেখবেন মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার ইচ্ছা চলে আসবেন আগারগাঁ তালতলা এবং এই রোডের অপর পৃষ্ঠে। এই জায়গা হলো আপনার
মেট্রো রেলের 336 নম্বর পিলার,
336 নম্বর পিলারের পাশেই সেই আমার মিজান ভাই।
মেট্রো রেল।
মিজান ভাই জন্য আমি খুশি। আর মিজান ভাইয়ের কথা শুনলে আমার মন ভরে যায়। সকালবেলা হঠাৎ করে ঘুমিয়ে তুলছি, ভাই আমার তো খিদা লেগে গেছে গা, কিরণ কই খামু, এক জায়গায় গেলে তো আমার খাউন বেশি দিব না।
মিজান ভাইয়ের কথা
চিন্তা করলাম মিজান ভাইয়ের হোটেলে যাবো গা। এই না আইলে ভাই আমার তো একজনের খাওয়া না, টোকেন দেয় একটা। আমি বলছি টোকেন লাগবে আমার 10 টাকা, ভাই টোকেন তো 10টা ডাউন যাবো না।
আচ্ছা আমি 10টাই দিব, আপনি দেখেন 10টাই দিব আজকে টোকেন, আমি 10টাই দিব আজকে।
না ওদিক যাবো না, আমি এখানে খারাপ না, 10টা না।
এনে একটু ভিড় আছে, একটু ভিড় আছে।
চাপেন চাপেন, একটু সাইডে আসেন।
ভিডিও হইতেছে।
এই যে মোর কাকু,
আচ্ছা আমি যদি 10টা টোকেন দিই, 10টা টোকেন খেতে পারবেন?
কি হইছে?
10টা টোকেন দিব আপনি।
না আপনি দিবেন কি লিখা?
আমি দিব, আমার ব্যক্তিগত পার্সোনাল, আমি দিব।
আপনি দিবেন? দেন টোকেন দেন, দেন টোকেন দেন,
এই আসেন সবাই সাক্ষী।
দেন টোকেন দেন। হ্যাঁ সবাই সাক্ষী দেন, 10টা টোকেন দেন।
10টা টোকেন, 10টা,
দেন টোকেন দেন।
10টা টোকেন কোনো বিষয়ই না, কোনো বিষয়ই না 10টা টোকেন।
10টা খাইলে 10টা, 15টা খাইলে 15টা দিব।
শোনেন এই ভাই চুপ থাকেন তো একটু।
আপনি খাদকের ডায়লগ জানেন?
আপনি কিন্তু আপনি জানেন যে আমার খাইলেই কিন্তু খিদা লাগে।
আপনারা কথা কেন না, উনি 15টা খাইলে 15টাই দিব আমি।
আপনি কথা কইলে আমি কথা কম কেমনি?
এই 10টা টিকিট লন, এই দেখ, এই দে ক্যামেরা দে, আয়েন আমার সাথে।
কি হইছে? ওই 10টা টিকিট দেন। আরে আইতাছি, খারান, সিরিয়াল আছে। হ্যাঁ
দেন আমি সিরিয়াল নেই, আমি টিকিট নেই।
হ্যাঁ দর্শক, যা কইবার চাইছিলাম, আমাদের সেই সুমন ভাই খুব ভালো মনের মানুষ, এই আবেশ হোটেলের মালিক। আর যে কটা আবেশ হোটেল আছে প্রত্যেকটা হোটেল আমি উদ্বোধন করছি। আর এই যে আপনার ভাতের বল দেখতে পারতেছেন, অলরেডি মনে করেন 500 লোক খাইতে পারবো। আরও ডেক, পুরা ডেক হলো মনে করেন গরুর মাংস।
100 টাকায় অটালা ভাত, কিন্তু মাংস এক পিস। যেইভাবে আপনারা লয়ে খাইতারেন, খালি টোকেনটা জমা দিবেন। আর আগের ভিডিওতে দেখলাম যার যার মতো লইতেছে, কিন্তু 2 টুকরা 3 টুকরা 4 টুকরা মাংস বেশি নেয়, কিন্তু আমার কাছে এটা বেমানান, কিন্তু মাংস বেশি না ভাই। সুস্থ মতো খান, সুন্দর মতো খান, এক টুকরা মাংস নেন। যদি 10 টুকরা মাংস লইয়া খান হয় না ভাই, সুন্দর মতো খান, ই করেন।
ভাই শোনেন, আমি ওনাকে 10টা টোকেন আনছি।
হ্যাঁ
আমার বড় ভাই আসলে আমার শখ অনেক দিন আগে ছিল, উনি থাকে মিরপুর 1 নম্বর আর আমি থাকি মিরপুর 10 নম্বর।
হ্যাঁ, এই কি আর 10 নম্বর কইলেন কে?
অনেক খোঁজাখুঁজি করছি,
আমি থাকি 1 নম্বর, আপনি থাকবেন 2 নম্বর।
যাই হোক খোঁজাখুঁজি পরে পেয়ে গেছি। উনি বলছে 10টা টোকেনের খানা খাবে, আমি তাকে আজকে 10টা টোকেনের খানা দিছি।
এই যে খারান, বরবর সাদিলাপুর, এই পড়ে গেছে এটা, উঠা গুইনা লই দে।
শুনেন, এই বেটা তুই আমার কাছে ক্যামেরা
বরবর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ইটকা, দিয়াবাড়ি, বটতলা 1 নম্বর, ঠিক আছে?
কটা আছে
আছে। এখন এই 10টা লইয়া আপনারা এখান থেকে কেউ যাইবেন না, খাড়াই থাকেন, খালি দৌড় আর আমু, আপনিও খাড়াই থাকেন, আইবেন না আমার লগে। এই সরেন, কোনো পাতিল খালি, কিচ্ছু নাই।
আমি দিব আপনাকে
আবার উঠুক, তারপরে আমি সিরিয়ালে যাবো। আমার সাথে কিন্তু সবাই থাকবেন।
পরের ডাকে আপনি ফার্স্ট ইয়ারে থাকেন।
এই যে আপনার টোকন, আমি খুশি হইলাম।
10টা টোকেনের। না না।
10টা টোকেন আপনি নিছেন, 10টা টোকেন আমারে দিয়েছেন, আমি দেখাইছি। আগে সিরিয়াল আছে, সিরিয়াল মতো যাবো, ব্যাস সিরিয়ালে আমি কাজ করি না।